আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই স্পেশাল একটি ভিডিও, অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ প্লেটার রেসিপি। রেস্টুরেন্টে আমরা এটা অনেক টাকা দিয়ে কিনে খাই, তবে বাসায় কিন্তু খুব সহজ এবং পারফেক্টভাবে এই রেসিপিটি আপনি বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই ফুল রেসিপিটি, সাথে প্লেটিং করার পদ্ধতিটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় সাত আট পিসের মতো চিকেন নিয়েছি, নর্মাল যে সাইজটা করে সেরকম তরকারি সাইজে করেছি। দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এরপর দিয়ে দিলাম এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, এটা আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর এরপরে এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিব। এরপর আমি এখানে দুই চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম দুই চামচের মতো সয়া সস, আর আমি লবণও অ্যাড করেছিলাম। এই সব কিছু আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি, আর কিছুক্ষণ কিন্তু চিকেনটাকে মেরিনেট করে রাখবো। খুব ভালোভাবে মিক্স করে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এই সময় কিন্তু আমি ভেজিটেবলটা রান্নায় চলে যাব। আমি চিকেনটাকে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মেরিনেট করে রাখছি। এখানে আমি বেশ কিছু সবজি নিয়েছি, পেঁপে, গাজর আর বরবটি। আপনারা কিন্তু চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি, প্রায় নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করবো, হান্ড্রেড পার্সেন্ট করা যাবে না, এতে করে বেশি নরম হয়ে যাবে। পেঁপে আর গাজরটা সিদ্ধ হয়ে আসলে আমি এরপর বরবটিটা অ্যাড করে দিব, যাতে করে এটা রং নষ্ট না হয়, এই জন্য আমি ফার্স্টেই দেইনি। আর কিছুক্ষণ রেখে আমি এটাকে স্ট্রেনারে ছেঁকে নেব। আপনারা এখানে চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, তবে আমি সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। স্ট্রেনারে ছেঁকে আমি পানিটা ভালো মতো ঝরিয়ে নিচ্ছি, আর আমি কিছুক্ষণ এটাকে ঝরিয়ে রাখবো। এরপর মূল প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, এক চা চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো ক্যাপসিকাম আর কিছুটা টমেটো, এরকম কিউব করে কেটে নিয়েছি। একটু ভেজে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যাতে করে সবজিটা ডুবো থাকে সেই পরিমাণে পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটু লবণ আর একটু চিনি। এরপর আমি একটু ফুটে আসা পর্যন্ত ওয়েট করছি, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো সয়া সস। এরপর আমি ঝরিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে একটু বলক আসা পর্যন্ত ওয়েট করছিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেব প্রায় দুই টেবিল চামচ গোলানো কর্নফ্লাওয়ার। আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে দুই টেবিল চামচ পানি দিয়েছি, দুই টেবিল চামচ হয়েছে। তারপর আমি এটাকে দিয়ে দিলাম, একটু ঘন করে গোলাতে হবে। তারপর দিয়ে আমি ভালো মতো একটু কিছুক্ষণ ওয়েট করব, যাতে করে ঘন হয়ে আসে। আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর রয়েছে আমার। এরপর এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সবজিটা কিন্তু প্রায় রেডি। দেখুন দেখতে কতটা কালারফুল লাগছে। এরপর যে আমি নামিয়ে রেখে দেব। এই প্রসেসে রান্না করলে একেবারে রেস্টুরেন্টের স্বাদে আপনাদের ভেজিটেবলটা হবে, আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর লাগবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এরপর আমি চিকেনের প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চিকেনটাকে আমি ভালো মতো মেরিনেট করে রাখার পর এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার, উপর থেকে একটু লবণ, আরও হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি সামান্য একটু পানি অ্যাড করেছিলাম, আর দেখুন এরকম কিন্তু হবে চিকেনটা। এরপর আমি এটাকে ভাজার প্রসেস চলে যাব। আমি একটু মিডিয়াম ডুবো তেল নিয়েছি। এরপর আমি একে একে চিকেনটাকে দিয়ে নিয়েছি। আর আমি যেহেতু সোনালি মুরগি নিয়েছি তাই আমি অল্প আছে এটাকে ভেজে নেবো যাতে করে ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়। আর আমি কিন্তু অনেকক্ষণ মেরিনেট করে রেখেছিলাম, চিকেনটা কিন্তু এমনিই সেদ্ধ হয়ে গিয়েছিল। আর একটু অল্প আছে আমি এপিট ওপিট করে লাল করে নিচ্ছিলাম। আর দেখুন একটু হওয়ার পর তারপর কিন্তু আমি উল্টেছি। প্রথমে উল্টাতে যাবেন না, এতে করে কোটিংটা খুলে যাওয়ার পসিবিলিটি থাকবে। আর একে একে আমি চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নেব খুব সুন্দরভাবে। একেবারে যখন একটু ব্রাউন কালার চলে আসবে একে একে আমি চিকেনগুলোকে তুলে নেব। আর এ চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি মজার, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি তুলে একটা টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি। প্রত্যেকটা চিকেন আমি তেল ছড়িয়ে তুলে নেব। রেস্টুরেন্টে কিন্তু ব্রয়লার চিকেন দিয়ে করে, তবে আমি আজকে সোনালি মুরগি দিয়ে দেখিয়েছি। সেম প্রসেসে আপনি ব্রয়লার চিকেন দিয়েও করতে পারবেন। বাকি চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি রাইসের প্রসেসিংয়ে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রসুন কুচি। আর চালটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম এইট্টি পার্সেন্টের মতো। এরপর ঝরিয়ে আমি কিছুক্ষণ ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছিলাম। তারপর আমি রসুনটা একটু ভেজে এর মধ্যে দিয়ে দেব প্রথমে আধা কাপের মতো বাঁধাকপি কুচি, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি আর ওয়ান ফোর্থ কাপ বরবটি কুচি। এসব কিছু নিয়ে আমি ভালো মতো একটু রান্না করে নেব। একটু এপিট ওপিট করে ভেজে নেব। সবজিটাকে খুব বেশি কুক করা যাবে না, এতে করে কিন্তু সবজিটা নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। হালকা একটু ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এ পর্যায়ে সবজি একটু ভাজা হলে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা কুচি করে রাখা ক্যাপসিকাম। দিয়ে আমি ভালো মতো একটু ভেজে নেব। আর আপনারা কিন্তু চাইলে রাইস সেদ্ধ করার প্রসেসিংটা আমার আরেকটা রাইসের ফুল ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর সবজিটাকে একটু সাইড করে এ পর্যায়ে আমি দুটো ডিম একটু লবণ দিয়ে হালকা ফেটিয়ে নিয়েছি, সাইড থেকে আমি দিয়ে দিলাম। এতে করে কিন্তু আপনাদের আলাদাভাবে ডিম স্ক্রাম্বল করার ঝামেলাটা থাকবে না। এ পর্যায়ে এভাবেই আপনারা করে নিতে পারেন। ডিমটাকে ভালো মতো স্ক্র্যাম্বল করে আমি এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কিউব করে কাটা, সেটা আমি ভালো মতো দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর সব কিছু আমি একেবারে মিক্স করে নেব। ডিমটা একটু হয়ে আসার পরে কিন্তু সব কিছু মিক্স করে নেবেন। তারপর সব কিছু আমি আরেকটু ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু সবজিটাও আমার পুরা ভালো সেদ্ধ হয়েছে এবং খুব বেশি নরম হয়ে যায়নি, এরকম একটা পর্যায়ে থাকতে হবে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। তারপর আমি সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি হচ্ছে প্রায় সাতশো গ্রামের মতো নিয়েছিলাম আজকে। এই চালটাকে আমি ভালো মতো একটু লবণ এবং একটু তেলের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম। চালটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ আর এক চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক মজার আসবে। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেবো প্রায় দুই চা চামচের মতো সয়া সস। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সয়া সস দেওয়ার।
তারপর আমি দিয়ে দেব বেশ খানিকটা কাঁচামরিচ, হালকা একটু চিড়ে নিয়েছিলাম সেগুলো। এ পর্যায়ে আমি দিয়ে দেবো একটা চামচের মতো লেবুর রস, আর তারপর দিয়ে দেব টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। এরপর আমি খুব ভালোভাবে এই রাইসটার সাথে ভেজিটেবলগুলো মিক্স করে নিব। একেবারে নিচ থেকে উপর এপিট উপিট করে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, তা না হলে কিন্তু লবণের পরিমাণ আর কোনো কিছু পারফেক্ট থাকবে না। খুব সুন্দরভাবে আলতো হাতে মিক্স করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে চালগুলো যাতে ভেঙে না যায়। আর এই সময় কিন্তু আমি লবণটা একটু চেক করে নিয়েছিলাম ঠিক আছে কিনা। যদি না লবণের টেস্টটা ঠিক থাকে আপনারা এই সময় আর একটু দিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা রেস্টুরেন্টের স্টাইলে হবে আর কোনো রকম কোনো টেস্টিং সলের প্রয়োজন পড়বে না। আর বাসায় যেহেতু আমরা স্বাস্থ্যকর উপায়ে খাচ্ছি, টেস্টিং সলের কোনো প্রয়োজন নেই। এবার আমি প্লেটিং করতে চাচ্ছি। একটি ছোট্ট বাটিতে আমি রাইসটা ভরে এরকম করে প্লেটে দিয়ে দিলাম। তারপর আমি সাইড দিয়ে দিয়ে দেবো আমি দুই পিস chicken fry. এরপর আমি এখানে আমার বিফ সিজলিংটাও অ্যাড করেছিলাম। এর ফুল রেসিপিটি কিন্তু আমার চ্যানেল রয়েছে, একেবারে চাইনিজ রেস্টুরেন্টের অথেন্টিক বিফ রেসিপি, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। বিফ সিজলিংটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর সাথে আমি ভেজিটেবলটাও একটা ছোট বাটিতে অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একেবারে চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ প্লেটার। প্রত্যেকটা রেসিপি একেবারে পারফেক্ট ছিল। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর এরকম পারফেক্টলি প্লেটার করে পরিবারের সামনে সার্ভ করবেন। রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না। আর পরিবারের সকল সদস্যের জন্য আপনি একদম কম খরচে এই রান্নাগুলো করে নিতে পারেন একেবারে রেস্টুরেন্ট স্টাইলে এই প্লেটারটি। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।